আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান উপদেষ্টাকে আট দলের স্মারকলিপি দাবি না মানলে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচির হুঁশিয়ারি। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আজ আমরা প্রধান উপদেষ্টাকে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করছি। এতে দাবি পূরণে কোনো উন্নতি না হলে আগামী এগারোই নভেম্বর তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচির ডাক দেওয়া হবে। এরপর জানাবো নির্বাচনের দিনই গণভোট সাফ জানিয়ে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নানা চড়াই উতরাইয়ের পর এবার প্রকাশ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা নির্বাচনের দিনই গণভোট চাই, এ ব্যাপারে বিএনপি কোনো আপোষ করবে না। এদিকে এরশাদুল্লাহর গণসংযোগে গুলির নেপথ্যে দুই সাজ্জাদ গ্রুপ। চট্টগ্রামে বিএনপির প্রার্থীর গণসংযোগে গুলি ও হত্যার পেছনে শীর্ষ সন্ত্রাসী ও বড় ছোট সাজ্জাদ গ্রুপের হাত রয়েছে। নিহত বাবলার সঙ্গে দ্বন্দ্বের জেরে একটি পরিকল্পিত হামলা বলে দাবি করছে পুলিশ। নিহতের স্বজন ও স্থানীয়দের বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। জানাবো হাসিনার বিরুদ্ধে তদন্ত কর্মকর্তার সাক্ষ্য শেষ, বাদী জেরা দশই নভেম্বর। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা আফনান জান্নাত কেয়ার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। একই সঙ্গে আসামি খুরশিদ আলমের পক্ষে আবেদনের পরিপ্রেক্ষিতে এই মামলার বাদীকে জেরা করার অনুমতি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশে নির্বাচনের আগে আসছেন না জাকির নায়েক। আপাতত বাংলাদেশে আসা হচ্ছে না জাকির নায়েকের। তিনি নির্বাচনের আগে আর বাংলাদেশে আসবেন না এমনটাই জানা গেছে। তবে কেন তিনি দেশে আসতে পারছেন না সেই বিষয়টি যদি বিশ্লেষণ করা যায়, যতটুকু জানতে পারা গেছে সেটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তাকে নিরাপত্তা দিতে পারবে না, যেহেতু ভারতের সরকার তাকে তুলে দেওয়ার দাবি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টাকে আট দলের স্মারকলিপি দাবি না মানলে এগারোই নভেম্বর ঢাকা চলো কর্মসূচির হুঁশিয়ারি। জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, আজ আমরা প্রধান উপদেষ্টাকে পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেছে। তে দাবি পূরণে কোনো উন্নতি না হলে আগামী এগারোই নভেম্বর তারিখ চলো চলো ঢাকা চলো কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন নিয়ে সময়ক্ষেপণের চালাকি বর্তমান সরকারকে বিপদে ফেলবে। আজ সাড়ে এগারোটায় রাজধানীর পল্টন মোড়ে জামাতসহ আট দল আয়োজিত যুগপৎ সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এর আগে রাজধানীর শান্তিনগর মোড়ে ঢাকা মহানগর উত্তর ও মতিঝিল শাপলা চত্বরে ঢাকা দক্ষিণ জামাতের সমাবেশ হয়। সেখান থেকে মিছিল নিয়ে পল্টন মোড়ে জমায়েত হন নেতাকর্মীরা। এছাড়াও পল্টন মোড়ে আগে থেকেই জড়ো হয়ে সমাবেশ শুরু করেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা। পর্যায়ক্রমে খেলাফতে মজলিস, বাংলাদেশ জামাতে ইসলাম, খেলাফতে আন্দোলন, জাগপা, নেজামে ইসলাম পার্টি ও ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হন। সমাবেশে ডাক্তার তাহের বলেছেন, জুলাই বিপ্লবের রক্তের উপর দেশে মানুষের অধিকার আদায়ে অল্প সময়ের মধ্যে আবার আমাদের রাস্তা আসতে হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। প্রয়োজনে আবার রক্ত দেব, কিন্তু জুলাইয়ের অর্জন ব্যর্থ হতে দেব না। জুলাই সনদকে আইনি ভিত্তির মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত হবেই ইনশাল্লাহ। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, আমরা কোনোভাবেই গণভোটের এই দাবিটি সরকারের কাছে যে উপস্থাপন করছি এর থেকে এক চুলও পিছপা হব না, কারণ আমাদের দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম, এই আন্দোলন সংগ্রাম থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচনের দিনই গণভোট হবে সাফ জানিয়ে দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণভোট কবে হবে এ নিয়ে দুই দলের মধ্যে যখন দফায় দফায় তর্ক বিতর্ক হচ্ছে, সরকারের পক্ষ থেকে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, তখন জানা গেল গণভোট আসলে কবে হবে। এ ব্যাপারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, এটি আমাদের শেষ কথা, গণভোট হবে এবছর যখন নির্বাচন হয় নির্বাচনের দিনে। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সরকারকে স্মারকলিপি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে নির্বাচনের দিন যদি সরকার গণভোট করতে চায় সেক্ষেত্রে গণভোটের বিষয়টি নিয়ে খুবই খারাপ অবস্থানে চলে যেতে পারে, কারণ একদিনে মানুষ কোন প্রতীকে ভোট দিবে সে বিষয়টি দেখবে নাকি তারা তখন গণভোটের হ্যাঁ না এই বিষয়টি দেখবে। বিষয়টি খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, সরকার যদি গণভোটের বিষয়ে নির্বাচনের আগে রায় না দেয় তাহলে চলো চলো ঢাকা চলো কর্মসূচি তারা শুরু করে দেবে। কিন্তু বিএনপির পক্ষ থেকে এখন বলা হচ্ছে, সাফ জানিয়ে দিতে চায় বিএনপি, নির্বাচনের দিনই গণভোট হবে। তাহলে আসলে সরকার কোন দিকে যাবে? এদিকে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন, যদি রাজনৈতিক দলগুলো গণভোট নিয়ে কোনো সমঝোতা আসতে না পারে সেক্ষেত্রে গণভোটের বিষয়টি সরকারই ঘোষণা করবে। সরকার মনে করে গণভোট কখন কখন হবে এবং কোথায় হবে সে বিষয়টি সরকারই সব থেকে ভালো বোঝে। সুতরাং সরকারই এ বিষয়ে সিদ্ধান্ত নেবে কখন কোথায় গণভোট হবে এবং বিষয়টি নিয়ে তখন বিএনপি বা জামাতের কোনো মাতব্বরি থাকবে না। এরশাদুল্লাহর গণসংযোগে গুলির নেপথ্যে দুই সাজ্জাদ গ্রুপ। চট্টগ্রামে বিএনপির প্রার্থী গণসংযোগে গুলি ও হত্যার পেছনে শীর্ষ সন্ত্রাসী বড় ও ছোট সাজ্জাদ গ্রুপের হাত রয়েছে। নিহত বাবলার সঙ্গে দ্বন্দ্বের জেরে একটি পরিকল্পিত হামলা বলে দাবি পুলিশ। নিহতের স্বজন ও স্থানীয়দের এই ঘটনায় এখন পর্যন্ত মামলা বা কাউকে আটক করা হয়নি। গত সন্ধ্যায় খন্দকার পাড়ায় গুলিবিদ্ধ হন চট্টগ্রাম আট আসনের বিএনপির প্রার্থী। এই ঘটনার পরই প্রশাসনের পক্ষ থেকে নড়ে চড়ে বসা হয়েছে। বিএনপি যদিও প্রথমে জামাত ইসলামকে তাদের উপর হামলার অর্থাৎ গুলির দায় দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিএনপির এই দাবি ধোপে টেকেনি। কারণ যে সন্ত্রাসী মারা গেছে সে আসলে একজন অপরাধী ছিল। এই কুখ্যাত সন্ত্রাসী, তার বিরুদ্ধে পনেরোটি মামলা রয়েছে। বিএনপির নেতাদের জিজ্ঞেস করা হলে আপনাদের সমাবেশে এসব বড় ধরনের সন্ত্রাসীরা কি করছে, তখন এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে কোনো সদুত্তর দিতে পারেনি। তারপরেই সরকার এই বিষয়টি নিয়ে তদন্ত আরও গভীর করে জানা গেছে জেল হাজতে রয়েছে ছোট সাজ্জাদ। এই ছোট সাজ্জাদ ও বড় সাজ্জাদ দুই গ্রুপের দ্বন্দ্ব নিয়েই মূলত এই ধরনের গুলির ঘটনা ঘটেছে। আর বিএনপি নেতার যে গুলি লেগেছে এই বিষয়টি অনাকাঙ্ক্ষিত, এই বিষয়টি দেখা যাচ্ছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিষয়টি পুলিশকে নির্দেশনা জারি করেছেন যাতে করে তারা এই বিষয়টি খতিয়ে দেখে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখতে পুলিশ সদস্যদের নির্দেশ দিয়েছেন। হাসিনার বিরুদ্ধে তদন্ত কর্মকর্তা সাক্ষ্য শেষ, বাদী জেরা দশই নভেম্বর। প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে করা মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা আফনান জান্নাত কেয়ার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। একই সঙ্গে আসামি খুরশিদ আলমের পক্ষে আবেদনের পরিপ্রেক্ষিতে মামলার বাদীকে জেরা করার অনুমতি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ছয়ই নভেম্বর ঢাকার বিশেষ জজ পাঁচের বিচারক মোহাম্মদ আব্দুল আল মামুনের আদালত জেরার অনুমতি দেন। এ বিষয়ে দুদকের প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম বলেছেন, শেখ হাসিনার মামলায় তদন্ত কর্মকর্তারা জেরার জন্য দিন ধার্য ছিল। আসামি পক্ষ তার জেরা সম্পন্ন হয়েছে। এই মামলায় বাদীকে জেরা করার অনুমতি দেওয়া হয়েছে। আসামি সজীব ওয়াজেদ জয়ের মামলায় তদন্ত কর্মকর্তা আংশিক জেরা হয়েছে, তবে আসামি সাইমা ওয়াজেদ পুতুলের মামলায় সাক্ষ্য গ্রহণ হয়নি। আগামী দশই নভেম্বর তিন মামলায় সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে। এর আগে গত একত্রিশে জুলাই শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা পরিবারের পৃথক ছয় মামলায় অভিযোগ গঠন করেন আদালত। এর মধ্য দিয়ে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে গত জানুয়ারিতে পৃথক ছয় মামলা করে দুদক। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, রেহানার মেয়ে ও ব্রিটিশ এমপি টিউলিপ রিজওয়ানা সিদ্দিক, ছেলে রিদওয়ান মুজিব সিদ্দিকী ও অপর মেয়ে আজমিনা সিদ্দিক সহ আরও অনেককে আসামি করা হয়। সবগুলো মামলায় আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়।